ক্রীড়া পরিদপ্তরে বার্ষিক ক্রীড়া কর্মসূচির আওতায় ফেনী জেলা ক্রীড়া অফিসের আয়োজনে ফেনীতে বালক অনূর্ধ্ব পনেরো এর ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সাত ডিসেম্বর দুপুরে ভাষা শহীদ আব্দুস সালাম স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে জেলা ক্রীড়া অফিসার হীরা আক্তারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইসমাইল হোসেন। এতে বিশেষ অতিথি ছিলেন জেলা প্রশাসন কার্যালয়ের সিনিয়র সহকারী কমিশনার এনডিসি মোহাম্মদ আলাউদ্দিন, জেলা শিক্ষা অফিসের সহকারী প্রোগ্রামার মোহাম্মদ ইকবাল কাজিম রাসেল। অনুষ্ঠানে বক্তারা বলেন, ছাত্রদের লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায় মনোযোগী হওয়া উচিত। তারা বলেন, খেলাধুলা করলে শরীরের গঠন মজবুত হয় এবং মোবাইলের প্রতি আসক্তি কমে। উল্লেখ্য যে ফুটবল প্রতিযোগিতায় বাফুফে গ্রাসরুট জোন ফেনী সদর, গ্রাসরুট জোন দাগনভূঞা, ফুটবল একাডেমি ফেনী ও ফুটবল একাডেমি সোনাগাজী দল অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় বাফুফে গ্রাসরুট জোন ফেনী সদর দল তিন এক গোলে গ্রাসরুট জোন দাগনভূঞা দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। প্রতিযোগিতায় সেরা খেলোয়াড় নির্বাচিত হয় গ্রাসরুট জোন ফেনী সদর দলের গোলকিপার মারুফ হোসেন।
একটু হয়েছে, কিন্তু তোমার একটা বড় কন্ট্রিবিউশন আছে বলেছেন। তো এটি হলো টিম বিল্ডিং হচ্ছে, অর্থাৎ আমরা একে অপরকে সহযোগিতা করতে, একে অপরের পাশে দাঁড়াতে আমাদেরকে সহযোগিতা করে। আরেকটি হলো আমাদের খেলাধুলা করলে আমাদের শরীরটা কিন্তু সুগঠিত হয়। আরেকটি জিনিস থেকে বেঁচে থাকা যায়, সেটি হলো মোবাইলের যে আসক্তি, এটি থেকে কিন্তু এই।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV news twenty four এর সাথেই থাকুন এবং সবার আগে সকল আপডেট পেতে ভিজিট করুন W W W dot Kazi TV news twenty four dot com.